কইলো তো।
আর আমার হাতে দেখো বালতি, আর চলে গেছে ওরা আগেই, আমি পরে যাচ্ছি। চলো গিয়ে দেখাই কি করছে সব। এই যে যাচ্ছি জমির সাইড দিয়ে, এগুলো হচ্ছে আমাদের বোনেদের জমি। তো চলে গেছে সব, অনেক দূর পর্যন্ত এদিকে বিল আর কি। তো বিলের এখানে আমরা যাচ্ছি, এই সাইড এই পুকুর থেকে এখন মাছ ধরবে। এবারে এই যে সর্ষে কাটা হয়ে গেছে এখান দিয়ে, চলো যাই। হাঁটাও তো রিস্ক বাবা।
অবশ্যই যাবো।
আমরা মাছ ধরতে এসেছি।
বাহ, হেব্বি লাগছে দেখতে সব। কি গেল না
পাথর দেখো, ওই ওই নদীতে পাঠাই দেবো। দেখো মাসি, সেই ওই ড্যাঙায় পাঠিয়ে
এখন ঢিল হচ্ছে। কিরকম করে না ব্যাং লাফের মতন ওরকম পারিস?
হ্যাঁ, ব্যাংক চাক তো, ব্যাংক চাক।
কর। হ্যাঁ হুম,
হ্যাঁ পারি। ওই তো টুস টুস
বাহ, আরো করো। দুবার তো হলো না,
হয় না।
এটা হলো না,
দেখতে আমি একদম বড় তো ওই দেবো আবার।
ওটা অল্প হলো, বেশি করতে হবে। যখন একদম অনেক দূর যায় না, চার পাঁচবার করে সেরকম কর।
হ্যাঁ হ্যাঁ,
এসছি এখন পুকুর ধারে। চলো, এই যে সব এখন রেডি করছে মাছ ধরার জন্য। তো ধরুক দেখি কি কি মাছ পাওয়া যায়।
এই মাছ পাওয়া যাবে।
এদিকে একটা পুকুর, এইদিকে একটা পুকুর। চলো, দিল খেবলা জাল,
বুলবুল হচ্ছে,
এখন তুলছে।
পাথর মারছে মাসি। এই দেখো কাঁকড়া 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 কাঁকড়া, আমি কাঁকড়া
কাটল মাছ, কাটল।
টানলে কি মাছ বেরোবে?
তাহলে একটা বাই করবো।
তুই ছাড় ওরে, মাছটা মারবি তুই।
এ ওই যে মাথা বের করছে, যা ওরকম করে বের করে, ওটা তো উঁচু করলে বেরোয়,
ওরা ঘাটে বাড়ি
আমি ধরবো, আমি ধরবো।
তাই না?
না কামড় দিবে।
এটা এমন করে ধরতে হয়, আবার হাত ধরে ধরো একবার।
ওই যে অনেক কাঁকড়া তো
এসমান যাও, কাঁকড়া কটা ধরো।
আমি হচ্ছে হাত, আমি ধরবো,
আরে অনেক লোক আছে।
এখন ছেড়ে দিচ্ছে।
আমি ধরি,
এ গুগলি হইছে, গুগলি।
বাবু কামড় দেবে কিন্তু, হাত কাটিয়ে কেটে ফেলবে।
তারপর মার খবর দাও।
হাত ধরবো,
এ তারপর
ওইটা রাখো।
হাত ধরি,
এটা কি বাটা?
শোনা
আমি ধরবো।
পোনা ছেড়ে দাও, বাটা হলে রাখো।
এ কাঁকড়া গেল, বড় একটা বড় কাঁকড়া চলে গেল।
কামড় দে।
যাইবো দাদি, যাও ধরো।
তারা তো ধর সময়
আমার সন্দীপন তো নিজে পড়বই, ও সবাই ফেল দিব জলে।
সন্ধ্যাবেলা বলে কাঁকড়া কাঁকড়া ধরার জন্য গেল আগে, আরো দেশ চলে যায় আর ভয় পাচ্ছে।
এবার আমি খেলো, এবার আমি ধরবো।
ওর উপরে যা, বালতিনের উপরে যা।
এবার এবার ঠিক আছে,
এবার
ঠিক আছে।
এরকম করে ধরবো, এরকম
হ্যাঁ ধর, যেমনি পারিস সেমনি ধর, কিচ্ছু হয় না, মুট করে ধর।
আছে। এই কুঞ্চি উঠাইলে তাহলে কটা
দে দে বালতির মধ্যে দে, দাও দে।
দেবো। না।
না ধরে রাখ তুই।
একটা লোক
মাইনকে
মানকে হুশিও কাটা।
দে বাবা দে,
মারে ওইখানে একটা ছিল।
তুই সর, তুই সর ওদিকে যা, খেলা যা।
এ শুনবা তো ওরিয়া ভাই, এ ওইখানে যাবো।
এটা উঠে গেলাম কমতি ওটাও দি বা কোনাতে সব টানুম যেহেতু জাল।
ওই
এটা তো কোনা, তাই না?
কটা উঠাও আগে নেমে
কই
কাঁকড়া উঠছে কত গো।
ওটাও কমতি।
বালতির মধ্যে, হ্যাঁ বালতির মধ্যে কত? না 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 আমি
নাস্তা ধরবার নিগে আসেন তখন কেমন ধরবার নিগে।
হুম, এ কত বেগুন এর মধ্যে।
খেলায় জাল কামড় দিতে।
চল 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 চল। আবার মেশো আমার জাল ছাড়লো, পারলো না।
আরে না দাও, বেলা হয়ে গেছে, অবেলা হয়ে গেল। কত কত শীতের মধ্যে মানুষ
তুমি তো ফোন করছো, তুমি টের পাচ্ছ না। হ্যাঁ
হ্যাঁ,
মাঝে কুতুক করে
মাছকে চকলেট খেতে দেবে এখন।
মাছ লাগে দেয়।
আগুন ধরাও।
আমি করলাম যে
পরে যাবি, পরে যাবি, যে যাস না, যাস না। অজিত, অজিত,
পাগলের নাকাল
গেল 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 গেল।
এখানে
বাচ্চা ফলে নাকি
ধরে না, নাহলে হাত
কি বাচ্চা দেখ।
কুনসি
সিলভার হচ্ছে,
এটাই বাদ আছে।
ও অবশ্য কাকার বল আমার তাই তো ওকে আমার কাকার দিচ্ছে আর আমার সিলভারের দায়িত্ব।
হুম হ্যাঁ তুই ধর।
সিলভার সাইডে দেওয়া হবে।
পড়ে যাবে কিন্তু জলে বাবু।
শুনোস না, শুনোস না কেন? দেখো কাতলা কাতলা আমার এটা যায় না।
তুমি তুই পাইতে পারছো না।
এটা কামড় দেবো।
এরা কিন্তু সব আছে।
দুই সাইডে দুই হাত দিয়ে দুটো ডানা ধরো, তাহলে হয়ে যাবে, আর কিচ্ছু হবে না। দু হাত দিয়ে দুটো ডানা।
কাঁকড়া আছে কোথা থেকে এত?
এক লাখ লাখ অটোমেটিক হয়েছে, অটোমেটিক অটোমেটিক। এই বিলটা থেকে আসছে, এই বিলটা হেঁটে হেঁটে।
কাঁকড়ায় মাছ খায় না।
কিসে এরকম করে? আমি খুঁজে বেড়াচ্ছি কিসে করতেছে রুম। হ্যাঁ,
না।
আবার চলো ওইদিকে আরেকটা সাপ দিয়ে।
ওর ব্যালেন্স কত দেয় দেখো, ঠিক নামতেছে ব্যালেন্স করে করে, আবার উঠতেছে ব্যালেন্স করে করে।
তার বাবার মন ডান খারাপ হয়ে গেছে, এই কাতলাটা ফেলে দেওয়াতে।
এই দুটা কাঁকড়া, দুটা কাঁকড়া
পরে যাবে কিন্তু, সময় দিকাই তো ভাই আছে, দেখিস না।
এই চলো, হাত ধরতে হবে না,
অনেক হয়ে গেছে, চলো চলো। ধরতেই তো পারলাম না আসলে মালটা।
যা আছে
দেন, এর বাইশে কতটুক থাকবো কাঁকড়ার?
যা আছে তুমি খাইও তো।
হ্যাঁ,
আমার কাছে কি না
আমি খাবানি, তোমরা দেখে নে।
দেখো মানি
ওরে আর ওইটা জলে না মরে রে।
ওই তখন তাহলে বসি না এসে কিরম করছে জানো? ও যদি একা একাই যাই, ঠিক আছে, দাদার কাছে যাবো।
হ্যাঁ।
এরা বালি।
আড়াইশো টাকা কেজি কাঁকড়া, আড়াইশো।
চারটে দিলে বেশি টাকা।
আমার কম হয়ে যাবে।
নামাই দাও তোমরা সব, বাই বাই নামে যাবে।
শুভঙ্কর কইছি ওই যে খেয়ে দিয়ে দিবে, আমি তোর ভাই কই দিয়ে নি।
ওই জন্য কই দিয়েছিল।
মাছ ধরা নেমে পড়েছে পুকুরের মধ্যে। ওই যে এখন জাল টানছে তোমার দাদা ভাই, এখন নিয়ে ঘুরছে। শুভ শুভ্র শুভ্র এসছে।
শুভ।
শুভ্র হাই করো, বলো হাই, বলো কেমন আছো তোমরা?
হ্যালো।
বাহ, এখন হচ্ছে ওদিকে জাল টানছে, আর এদিকে শুভ্র, আমরা শুভ্র, সৌম আর হচ্ছে অদ্রিত, বোন, সবাই আমরা আছি মাছ ধরতে। কিরকম করছে, যাও যাও বাবা, যেতে হবে না, এখান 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 যা,
আমি ওখান দিয়ে যাবো, অনেক ঘুরে যাবো না।
এখান দিয়ে ওখান দিয়ে পড়ে যাবি। এই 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 যে পড়লো পড়লো পড়লো, এটা ধর আগে।
মাছ নামো, আমার মাছ নামো,
কি ওটা?
কাঁকড়া
ঠ্যাং নাই কিছু নাই।
কাটতে দেবো।
ওটা হচ্ছে বড়টা, বড়টা
কোনটা?
আর ও লাস্ট ফিনিশিং নেই জগৎ করে
এইটা এইটা।
এটা।
হ্যাঁ
হ্যাঁ।
তুমি সাবান দিয়ে।